অন্ধকারকে সবাই এড়িয়ে চলে, হোক সেটা রাতের বা মানুষের বর্ণের। আপনার বন্ধু নির্বাচনের ওপর আপনার জীবনমান, জীবনযাত্রা, ব্যক্তিত্ব এবং অবস্থান নির্ভরশীল। অবস্থা গরিব হোক ঠিক আছে, কিন্তু ভাবনা যেন ভিখারির মতো না হয়। মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পায়, কারণ মানুষ হলো বহুমুখী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায়। অযোগ্য জায়গায় নিজের মনের ভাব প্রকাশ করার চেয়ে নিশ্চুপ থাকাটাই শ্রেয়, কারণ অপাত্রে দান করা কখনোই উত্তম নয়। গোপনীয়তা অমানুষদের কাছ থেকে দূরে রাখা উচিত ও রহস্য বোকাদের কাছ থেকে লুকিয়ে রাখা উচিত। মানুষ অপরিচিত অবস্থায় সুন্দর, তবে পরিচিত হয়ে চলে যাওয়ার মতো ভয়ঙ্কর আর কিছু নেই। মানুষ কখনো একা থাকতে ভালোবাসে না, কিন্তু কেউ যখন তার দুঃখগুলো বুঝতে চায় না, তখন মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে লুকিয়ে রাখে। অনেকেই আপনাকে চাইবে, কিন্তু সবাই আপনাকে ভালোবাসতে চাইবে না। ছোট্ট এই পার্থক্যটা চিন্তা করুন, কে আপনাকে চাচ্ছে আর কে আপনাকে ভালোবাসতে চাচ্ছে। পৃথিবীর সব নারীর ডাক আপনি উপেক্ষা করতে পারবেন, কিন্তু মায়ের ডাক উপেক্ষা করার ক্ষমতা আপনার নেই। অবশেষ বলতে কিছু নেই। যেখানে কাউকে হারিয়ে দিবেন সেখান থেকেই তার জয়ের যাত্রা শুরু হবে। যেখানে কাউকে ঠকিয়ে দিবেন সেখান থেকেই আপনার ঠকে যাওয়া শুরু হবে। আপনি যাকে আপনার যোগ্য ভাবছেন না, হয়তো আপনার চেয়েও যোগ্য কেউ তাকে ভালোবাসে। আচরণ হচ্ছে এমন এক আয়না যাতে প্রত্যেক মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। বিনয়ীরা কখনোই অহংকারী হয় না, আর অহংকারীরা কখনোই বিনয়ী হয় না। শ্রদ্ধাবোধ তারা হৃদয়ে ধারণ করে বলেই তারা বিনয়ী।